আসসালামু আলাইকুম। সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার প্রিয় বড় ভাই মাইনুদ্দিন ভাইকে নিয়ে আমার দ্বিতীয়বারের উমরাহ সম্পন্ন হলো। এখনো পুরোপুরি তাওয়াফ, আমি তাওয়াফ শেষ করে বসলাম। তো পাহাড়ের যে ওখানের এবাদত আছে, সেখানকার এবাদত শেষ করে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে কমপ্লিট করে বের হব। তো আসলে সকলের কাছে দোয়া চাই। আর সবচেয়ে বড় কথা, খুব ভালো লাগছে মাইনুদ্দিন ভাইকে সহ উমরাহ করতে পারছি। তো মাইনুদ্দিন ভাই, কেমন লাগছে আপনার কাছে আসলে?
আসসালামু আলাইকুম। আসলে আমার অনুভূতিটা অনেক ভালোই লাগছে, কারণ যাকে আমি অনেক সম্মান করি, আর আমাদের পবিত্র মাটি সৌদি আরব, সবাই চাইলেও আসতে পারে না, ভাগ্যে থাকতে হয়। আমরা তো সৌদি আরব থাকি, কর্মরত আছি। ইনশাল্লাহ আপনি আসছেন, আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে লোক যাতে আল্লাহ তৌফিক দান করে সবাই যে আসতে পারে। অনেকে আসতে চায়, টাকার জন্য আসতে পারে না, আল্লাহ জানে তৌফিক দেয়। আবার অনেকের কোটি কোটি টাকা আছে কিন্তু আসে না, আল্লাহ জানে তাদেরকে হেদায়েত করে আর যাতে এখানে আসতে পারে। এটা হলো আমাদের নবী Makkah Madinah রোজা, এখানে হলো Kaaba শরীফ। অবশ্যই সবাই আসবেন, আমি দোয়া করি সবু ভাইয়ের জন্য, কারণ সবু ভাই একজন চলচ্চিত্রের লোক, তারপরও আল্লাহ রহমতে যেমন নিয়ত করছে উনি আসতে পারছে। তো সবাই যাতে আসতে পারেন, আমার এতটুকুই দাবি, যাতে আল্লাহ সবাইকে তৌফিক দান করে আসার জন্য।
ধন্যবাদ। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি Kaaba ঘর। এই যে দেখেন।